দেখেন, এই ব্যাগগুলি আমরা কারখানা থেকে বানায় নিয়ে আসি। আমাদের নিজস্ব কারখানাও আছে, আবার কিছু বিভিন্ন জায়গাতে মালিকানা কারখানা থেকে আমরা এগুলি ফিটিং বা কাপড় দিয়ে কিনে টিনে কি করে আনি, কিনে আনি। আবার আমরা নিজেরাও আস্তে আস্তে এখানে আরো ব্যবসার সম্বন্ধে এই খুব জরুরি জরুরি বিষয়গুলি, হ্যাঁ, আমরা তুলে ধরছি। এই হলো লাল কালারের ব্যাগ, এটা হলো কমলা কালারের ব্যাগ। দেখেন খুব সুন্দর। এই ব্যাগগুলি মোটামুটি 1 থেকে 2 বছর বা 2.5 বছর বা 5 বছরের ভিতরে কিচ্ছু হয় না, এই ব্যাগ টিকসই করে। খুবই সুন্দর ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ। দেখেন কমলা কালার ব্যাগ। আবার এখানে এই যে চায়ের ই দেওয়া আছে, নাম লেখানো আছে, কালো বর্ডার দেওয়া আছে, ফিতা খুবই উন্নত মানের ফিতা এগুলি। আবার এই যে দেখেন কপির ইসের ভিতরে এই ধরনের আংটা দেওয়া আছে, খুবই সুন্দর। খুবই সুন্দর ব্যাগ। দেখেন এইভাবে আমরা অনেক ব্যাগ ক্রয় করে থাকি বা বিক্রি করে থাকি। হ্যাঁ, যাদের কোনো ডাউট থাকবে বা সমস্যা থাকবে আমাদেরকে জিজ্ঞেস করবেন যে ব্যাগ সম্বন্ধে জানতে। ভিডিও কলে ডাইরেক্ট সরাসরি ভিডিও কলে কল দিয়ে আমাদের কাছ থেকে জানবেন। হ্যাঁ, আবার এই একটা লাল ব্যাগ দেখেন, কাপড়গুলি হ্যাপি, শক্ত এবং মোটা, ভালো এবং সব একেবারে সব। হ্যাঁ, আপনারা কপি বিক্রি করে বিভিন্ন জায়গায় এসে যে খুবই আরামদায়ক জিনিস এগুলা। এই হলো লাল ব্যাগ, দেখেন খুবই সুন্দর। এই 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 দেখেন খুব সুন্দর ব্যাগ। এই ব্যাগগুলি আমরা বিভিন্ন জায়গা থেকে আনি বা কারখানা থেকে বানাই নিয়ে আসি, অর্ডার দিয়ে বানাই। হ্যাঁ, আমরা মূলত কপির বিজনেসের একটু সহযোগিতা মিনিমাম 12 বছর বা 15 বছর, 15 বছর ধরে এই ব্যবসাটি আমরা দীর্ঘদিন যাবৎ খুব ভালোভাবে করতেছি। আমরা খুব ভালো স্বাবলম্বী আছি এবং আমাদের দিনকাল খুবই ভালো যাচ্ছে। আপনারা কেউ হতাশ হবেন না, হ্যাঁ, নিবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমরা শুধু কপি ব্যাগ আর কফির ইসের সাথেই খালি ব্যবসা করি না, কফি মেট আছে, কফি আছে, হ্যাঁ, তারপরে ডিব্বা, চামচ, এইগুলি অনেক জাতের অনেক ধরনের জিনিসপত্র আছে। হ্যাঁ, এগুলি দিয়ে ব্যবসা করি বা বিজনেস করি। দেখেন এই এই যে লাল ব্যাগ যাই নিতে চান, আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা খালি যোগাযোগ করে নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আমরা একটা ব্যাগ 2000 বেশি, 2500 বেশি, এর উপরে আমরা দাম রাখি না। 2500 বা 2500, এর উপরে আমরা রাখি না। এই পরিমাণে মূল্যই নেই। বাস, আপনারা যা চয়েস হবে ন্যায্য মূল্য দিয়ে, দাম দিয়ে আপনারা কিনে নিয়ে যাবেন। হ্যাঁ, আমরা সব সময় ব্যবসার সাথে জড়িত আছি এবং থাকবো, সব সময় আছি।